Ladies and gentlemen, are you ready?
Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Lucky Gamerz. চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে অনেকদিন পরে, তা আবার CS র্যাঙ্কে। গাইস আজকে আমাদের মেসে পড়ছে আমার মিতে ভাই, তা আবার একটা না দুই দুইটা মিতে পড়ছে, তারপর আবার একটা প্রাইম ব্যাচ 8 লেভেল ভাই, সেই লেভেলের ম্যাচ হইতে চলছে। আর এটা কিন্তু আপডেটের আগের ম্যাচ, কেননা আপডেট হয়েছে অলরেডি CS এর 2 দিন হয়ে গেছে। আর আপডেটের পরে প্রথম ম্যাচ আমাদের ম্যাচেও পড়ছিল 8 লেভেলের প্রাইম ব্যাচ 3টা। অলরেডি ওইটা ভিডিও আপলোড হয়ে গেছে, বাট ওইটা ভয়েস ওভার দেয়নি। বাট এইটা ছিল আপডেটের আগের ম্যাচ। আমার ম্যাচে 2টা মিতে পড়ছে, তাও আবার একটা 8 লেভেলের প্রাইম ব্যাচ, যার কারণে এটা ভয়েস ওভার দেওয়া, কেননা এখন ভয়েস ওভার দেওয়ার মতো টাইম পাই না, অনেক বিজি থাকি। সো এইটা একটু আগ্রহ ছিল ভয়েস দেওয়ার, যার কারণে কোনো রকম টাইম বের করে ভয়েসটা দিতেছি। তো এখানে আমার 3টা টিমমেট অলরেডি মাইর খাইছে। এখন আমি ওই দেখো ভাই নক করে দিছি ভাই একটাকে, এখানে আমার মিতেকে মেবি নক করছি। আরে ভাই কিলটা কনফার্ম করতে, আরে ভাই তিনজন রাশ করে দিছে, ক্লিয়ার। ভাই আমার মিতেকে নক করছিলাম, 8 লেভেলের প্রাইম ব্যাচকে নক করে দিছিলাম, দেখেছো? এটা হলো লাকি গেমার্সের পাওয়ার। এখন আমরা সোজা রাশ করে দেবো। অলরেডি একটা রাউন্ড আমাদের মিতেরা জিতে গেছে। আবে ভাই গান নাই তো, আমার তো মনেই নাই যে গান নর্মাল গান পাইছি। এই অবস্থাতে রাশ করলে তো মারা খাবো, কেননা প্রথম রাউন্ড আমরা জিততে পারি নাই, যার কারণে ভালো গান কিনতে পারি নাই। তো এইখানে প্রায় মরতে মরতে বাইচে গেছি। এখন লাইফটাকে ফুল করি, আরেকটু লেগে গেছিলাম। আমার কাছে ক্যারেক্টার আছে কেসি ক্যারেক্টার, যা জীবনে চালাই না। তো বর্তমানে আমি টুর্নামেন্ট খেলতেছি, যার কারণে আমি সাপোর্টার হিসেবে এই ক্যারেক্টারটা আমার ইউজ করা লাগতেছে। ওকে যাক, প্যারা নাই, চিল, আকাশের রং নীল, এই রাউন্ড আমরাই জিতবো, নেবো শুধু ফিল। তো এখানে একটা কিন্তু অলরেডি আমি মেরে দিছি, আর একটা আছে, আমরা এখানে তিনজন, প্যারা নাই গাইস, এই রাউন্ড আমরা জিতে যাবো। আর এখনো আছে সেই 8 লেভেলের প্রাইম ব্যাচ ওয়ালা আমার মিতে একা আছে। আবে দুই ভাই কি হলো, আমরা তিনটা ছিলাম, 8 লেভেলের প্রাইম ব্যাচ ওয়ালা প্লেয়ার তিনটাকে টপাটপ মেরে দিছে ভাই, ও একা ছিল কেমনে কি। যাই হোক দুইটা রাউন্ড হেরে গেছি। তো এইখানে আমার একটা প্লেয়ার কলে নক করে দিছে ভাই, কি লেভেলের রাশটা দিতেছে। ও পি একটা নক, আমি তো ব্যাকআপই দিতে পারতেছি না দাদা, এখান থেকে ঘুরে যাইতে হইবে। আবে ভাই কে কোন জায়গাতে আসতে কিছু বুঝতেছি না দাদা। এই প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে আমার নক করে দিছিল, রিভাইভটা দিয়ে দিছি, আরো দুইটাকে নক করে দিছে ভাই। ওরা তিনটা আছে, আমরা দুইটা আছি, তা খুবই সাবধানে খেলতে হবে ভাই। গাবলাই দিতেছি ভাই, এইরকম মারে কেউ। এটা হলো রিজনের প্লেয়ার। আবে হুটকে সামনে চলে আইছে রে, আবারও সেই 8 লেভেলের প্রাইম বেস ওয়ালা। ভাই আমার মিতে কি শুধু আমাকেই চোখে দেখে? মানে এখানে কিন্তু আমার মিতে বলতে ওদের নাম ফেরদাউস আছে, দুইটা নাম, আমার নামও কিন্তু ফেরদাউস। আমার Lucky Gamerz তো জাস্ট চ্যানেলের নাম, যার কারণে আমার গেমারদের নাম Lucky Gamerz, তো আমার মেন নাম কিন্তু Lucky Gamerz না। তো এইখানে মিতে বলতেছি, আবার ভাইবেন না যে আমার নাম Lucky Gamerz দেওয়ার সামনে ফেরদাউসকে মিতে বলতেছি কেন, এইটাই হলো কারণ, কেননা আমার নাম ফেরদাউস। সো ভাই আমার প্লেয়ার এখানে কি খেলা দিছে, একাই দুইটা চান্দি ফেলাই দিছে ওয়ান শট গান দিয়া। যাক আর মাত্র একটা আছে, আর এই একটা হলো পুষার ভাই, ও পিছেতে ড্যামেজ দেওয়ার আগে তিনটা রাশ দিয়ে আমাদের মাইরে দিতেছে। সো আমরা এই জন্য প্যারা দেখাইতেছি বেশি। যাক ও একা আছে ইজিলি।
ভাই ভাবছিলাম ইজিলি মাইরা দেবে, তো ইজিলি মাইরা দিছে, বাট আমাদের প্লেয়ার মারতে পারেনি, ওদের প্লেয়ার আমাদেরকে মাইরা দিছে। তো আমরা এখানে পরাপর 3টা রাউন্ড জিতছি। এই রাউন্ড জিতে আইতে যাই আমরা চলে যাবো চাঁদের দেশে, বাট আমরা তো চাঁদের দেশে যাওয়ার লোক না। ওর কাছে প্রাইম ব্যাজ আছে, আমার কাছে আছে প্লেয়ার, ঠিক আছে, এক একটা প্লেয়ার সব আগুন। তো এখন কাম ব্যাক দেখবেন আপনারা, কাম ব্যাক কিভাবে করে সেটা আমাদের কাছ থেকে শিখবেন। তো এইবার দেবো খালি কড়া একটা মাইর। দেখেন অলরেডি একটা চাইপিকে নক করে দিছি ভাই, দুইটা নক হয়ে গেছে, আমি একটা করছি, আমার টিমমেট একটা করছে। তো এদিক দিয়ে পিসের একটা ঘুরে আছে, দেখেন আমার ড্যামেজ পুরো খাইয়া দিছে। একটা গুলু মারলাম, আগে মেডিটা করি, মেডিটা করে তারপরে দেখতেছি ভাই দুইটা কিন্তু কিলার, আমাদের একজন নক। তো এখন আমরা দুইজন আছি, দুইজন মিলে দুইজনকে মারতে হবে। ওপি সামনে একটা পাইছি, যাতা দিয়ে এটা চান্দি ফুটা করে দিছি, আর একটা আছে, আর একটা ওরকম মারতে পারলে ভিক্টোরি। ওপি আমি একা খেয়ে দিছি তিনটারে ভাই, দুইটা রাউন্ড জিতে গেছি। সরি দুইটা না, একটা রাউন্ড দিচ্ছি, মানে খাইছে ওরা নিশাইছে আমার, এরকম একটা অবস্থা। তো ভাই এখানে 0/3 ছিল, সেখান থেকে আমরা কেবল একটা রাউন্ড নিছি। তো কাম ব্যাক কারে কয় এইবার দেখবেন ইতিহাসের সেরা কাম ব্যাক আমরাই দেবো। 3/0 থেকে 3 মানে 4/3 হবে, মানে আমরা বুঝে নেবো আর কি, তেমন বলতে চাইতেছি। ওই দেখেন ভাই ওদের জোন পুষারটা ওই যে বক্সের উপর উঠে ওখানে বিষয় মানে সেভ। ভাই এই আপনার শট মার দিছে আমার একটা। আবে ইয়ার আমার কি চোখে পড়ে নাকি বুঝলাম না। দাঁড়াও লাইফটা ফুল করে নিছি, প্রায় ফুল হয়ে গেছে। ওরাও চারজন আছে, আমরাও চারজন আছি। সিচুয়েশনটা পুরো হাই লেভেল, কারণ ওরা কোনো রকম একটা ভিক্টোরি দিলে ওদের ভিক্টোরি না, ডাইরেক্ট বুয়ে হয়ে যাবে। ও একটাকে নক করে দিছে ভাই, রাশ দাও রাশ দাও, আমি আরেকটা নক করে দিছি। ও দুইটা ক্লিয়ার, আর দুইটা আছে ভাই। আমরা এখন চারজন, তো খুবই সেভ নিয়ে খেলো সেন্সিটিভ ভাবে ভাই, কেউ নক করে না, নক হইলে কিন্তু আমাদের পেটা হয়ে যায়। দাদা এখানে আর দুইটা আছে, দুইটাকে চারজন মিলে রাশ দাও। ওপি আর একটা নক, আরো একটা নক ক্লিয়ার, আরেকটা আছে ওপি ক্লিয়ার টু ফর্সা। ভাই দুইটা রাউন্ড অলরেডি নিয়ে নিচ্ছি, আর দুইটা রাউন্ড নেওয়া কোনো বিষয় না, ঠিক আছে। আর দুইটা রাউন্ড নেওয়া কোনো বিষয় না, জাস্ট একটু ভালো খেলতে হবে। ওপি আমার টিমমেট একটু ড্যামেজ দিচ্ছে ফ্ল্যাশ ব্যাং দিয়ে, তো আমিও গ্রেনেড মারছি, ফ্ল্যাশ ব্যাং মারছি, ও ড্যামেজ দিচ্ছে, তার সোজা রাশ করতে হবে। আর এখানে ভুলে গেছি আমি কেসি ক্যারেক্টার না, এখানে আমি নিয়েছিলাম গুলাল ভাঙ্গা ক্যারেক্টার, সো মিস্টেক হয়ে গেছিলো প্রথমেই। এখানে কিন্তু ভাই দুইটা শেষ অলরেডি, ভাই দুইটা শেষ। ও ভাই ফুল ড্যামেজ, ওইটা হিট মারছি ভাই, মারো মারো ভাই, ধরো ওইটা ধরো ভাই, দায়িত্ব ধরো, চান্দি চান্দি ফুটা করে দাও চান্দুর। ওপি ভাই 3/3 হয়ে গেছে, 3/3 এই লাস্টের রাউন্ড, এই রাউন্ডে যারা জিতবে তারাই বুইয়া। সো এই রাউন্ডটা খুবই সেভ নিয়ে খেলতে হবে, সেন্সিটিভ ভাবে, কোনোভাবে হারা যাবে না। 3/0 ছিল, সেখান থেকে 3/3 হয়ে গেছে। তো এই রাউন্ডটা জিতলে আমরা বুইয়া। তো আমরা কিন্তু মানে পিছন সাইড দিয়ে ঘুরে আইছি, যেইভাবে হোক ভাই রাউন্ড জিততে হবে, কোনো না কোনোভাবে হারা যাবে না, কোনোভাবে হারা যাবে না। তো এখানে আমার টিমমেট আমার পিছন সাইডে আছে, আমি একা রাশ দেবো না ভাই, আমি একটু হোল্ড করি। ওপি আমার টিমমেট প্রায় চলে আইছে, তো এবার রাশ দেওয়াই যায়, কোনো বিষয় না। আর ভাই এই গরমে তো একটা, আরে বাম পাশে আরো একটা, দাঁড়াও ভাই সাদে আর একটা, কি ভাই এক ঘরের মধ্যে কি সব নি ভাই, ভাই গেছি রে দাঁড়াও। তারপর বাইরে একটা ওপি একটা নক ভাই, দুইটা নক, দুইটা কোন সময় গেল? আরেকটা ছাদে আছে, দাঁড়া ছাদেরটাতে একটু ড্যামেজ দিছি, কোনোভাবে যদি মারতে পারি। দাঁড়া চার পাঁচ ওপি ভাই তিনটা ক্লিয়ার, আর একটা ভাই এই একটা ধরো চারটা ধরো, এই একটা কোন জায়গায় খুঁজো, তাড়াতাড়ি খুঁজো। ওই যে পাইছি ভাই ছাদে, ওই যে একটা ছাদে ভাই। আরে রে ড্যামেজ দিছে হালকা ভাই, কি ভাই মনে হয় ও আমসা যাইতেছে এরকম একটা অবস্থা ভাই। একটা আছে, একটা ধরো চার পাঁচ দিয়ে চার পাঁচ ধরো, আমরা চারজন আছি। ও ফাইনালি বুয়া, এইটাকে বলি ইতিহাসের সেরা কামব্যাক। আমাদের মিতেকে ভরে দিচ্ছি 8 লেভেলের প্রাইম ওয়ালাকে। সো গাইস ভিডিও ভালো লাগলে লাইক করে দিন।